আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়ছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পরা পড়া খেলা তুমি বলছো দুপুর এখন সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নয় আমি তো বেশ ভাবতে পারি মনি সবজি ডুবে গেছে মাঠের শেষে বাগদে বড় চুবড়ি ভরে নিয়ে তুলেছে পুকুর ধারে এসে আধার হলো মাদার গাছের তলা কালি হয়ে এলো দিঘির জল হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দল মনে করো না উঠলো সাঁচের তারা মনে করো না সন্ধে হল যেন রাতের বেলা দুপুর যদি হয় দুপুর দুপুরবেলা রাত হবে না কেন